আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ও ইমানদাররা শোনো খবরদার তোমরা এক মুমিনার আর এক মুমিনের তুচ্ছ জ্ঞান করো না একে অপরকে অবজ্ঞা করো না একে অপরকে ছোট মনে করো না একে অপরকে গালমন্দ করো একজন আরেকজনকে তুচ্ছ করা যাবে না অবজ্ঞা করা যাবে না ছোট মনে করা যাবে না ছোট করলেই কবিরা গুনাহ যরে কোন ঠিক কিনা কেউ কাউরে অবজ্ঞা করবেন কিন্তু আমাদের সমাজে নাক সিট কানে আসেনা নাই একজন কালো দেখতে কয় তুই কালুর গরের কালু কয় না আরেকজন মোটা কয় তুই মটুর গরের মটু আরেকজন গায়ে গতর একটু ছোট কয় তুই সিকনার গরের সিকনা খেল রাখবেন প্রিয় ভাইরা কারো দেহের স্ট্রাকচার নিয়ে গঠন নিয়ে আপনি তুচ্ছ করবেন না কারণ এক এক জনের এক এক গঠন আসেনা নাই কারো কান খরগোশের মতো খাড়া আসেনা নাই কারণ না একটা একটু বসা আছে না নাই এটা বানাইছে কে বেটা নিজেই বানাইছে খবরদার তোমরা যখন মায়ের পেটে ছিল তখনই তোমাদের চেহারা স্ট্রাকচার দিয়েছে কে যেই লোকটা কালো হয়েছে নিজের ইচ্ছায় হয় নাই ওরে কালো বানাইছে কে যে সাদা হয়েছে নিজে সাদা হয় নাই সাদা বানাইছে কে আল্লাহ নিজে স্ট্রাকচার দিয়েছেন আমাদেরকে আমাদের চেহারা বানানোর অনুমতি আল্লাহ দেয় আল্লাহ যদি বলতেন যাও যাও প্রত্যেকের চেহারা প্রত্যেকে বানায় না আমরা প্রত্যেকে আমাদেরকে সুপারস্টার করে বানাতাম যদি বলতো যাও নিজের চেহারার ডিজাইন নিজেই দাও তাহলে প্রত্যেকে তো প্রত্যেককে ইউসুফ নবীর মতো সুন্দর করতাম প্রত্যেক নারী প্রত্যেককে বিশ্ব সুন্দরী বানাতো প্রত্যেক নারী প্রত্যেককে জলাইখার মতো করে বানাতো প্রত্যেক নারী নিজের চেহারাটাকে ঐশ্বরিয়া রায় জান্নাতের নাইম এভ্রিল করে বানাতো ঠিক কি না সবচেয়ে সুন্দরী করে বানাতো কিন্তু এই সুযোগ আল্লাহ দেয় নাই মায়ের পেটে থাকতে আমাদের চেহারা ডিজাইন দিয়েছে কে এজন্য তুই নাক বসা তুই কালুর গরের কালু তুই সিকনার গরের সিকনা এগুলা বলবেন বলা যাবে বলা যাবে বিশ্ব নবীর সাহাবাব পা দুইটা ছিল একবার বিশ্বনবীর সামনে যখন খেজুর গাছের উপরে উঠলো খেজুর পারার জন্য ওনার চিকন পা দুইটা দেখে সাহাড়া হাসা হাসি শুরু করলো বিশ্বনবী বললেন আমার ইবনে মাসুদের পায়েন নলা দেখে চিকন হওয়ার কারণে তোমরা হাসো ইবনে মাসুদের পা দুইটা যদি কেমতের দিন ওই কঠিন মুসিবতের কালে মিজানের পাল্লার উপরে এই পা দুইটা রেখে দেওয়া হয় আল্লাহর কসম এই পা দুইটা উহুদ পাহাড়ের চেয়ে ভারী হয়ে যাবে কার বদনাম করেন আপনি কার ব্যাপারে কথা বলেন খবরদার হয়তো যারা আপনি গালি দিলেন সে আল্লাহর কাছে আপনার চেয়েও বেশি প্রিয় জোরে কণ্ঠে কিনা খবরদার কারো আকৃতি নিয়ে দেহের গঠন নিয়ে কোনো দিন তুচ্ছ করা যাবে না বিশ্বনবীর একজন বিবি ছিল একটু মোটা ওই বিবির নাম হলো সফিয়া বিনতে আফতাব বিশ্বনবীর একমাত্র কুমারী বউ আয়েশা একদিন ঝগড়া লেগে বিশ্বনবীর কাছে সে বলল আপনার মুটকি বউ সফিয়া মুটকি মুটি আপনার মুটি বউ মুটকি বউ সফিয়া এই কথাটা বললেন বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল করে দিল কে বিশ্বনবী বললেন আয়সা তুমি এটা কি বললা কি বললে এটা তুমি আয়সা লাকাদ কুলতিলা কালিমাতান ইয়া আয়সা ও আয়শা এমন কথা তুমি বলেছো লাউ মুসিজাত বিমা ইল বাহার এই কথাটা যদি সাগরের পানিতে রেখে দেয়া হয় সাগরের চমৎকার নীলাভ পানি মুহূর্তের মধ্যে কুচকুচে কালো হয়ে যাবে রে আয়শা আল্লাহু আকবার শুধু বলছে মুটকি মুটি আপনার এই বউটা মুটি এজন্য আর কখনো কারো গঠন নিয়ে তুচ্ছ করবেন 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 এজন্য আল্লাহ বললেন খবরদার ঘটনাকৃতি নিয়ে তুচ্ছ করো না এরপর আল্লাহ বললেন ওয়ালাব আং আনফুসাকুম তোমরা নিজেদের বদনাম করো না নিজেদের দোষারোপ আরোপ করো না অন্যের দোষ খোঁজো না একদল আছে নিজের কোনো দোষ খোঁজে না অন্যের দোষ খোঁজে বেড়ায় আছে না নাই এজন্য আল্লাহ বললেন এদের উপর ধ্বংস ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাঝা খালি দোষ খুঁজে কই এই লোকটার হাঁটা একটু সমস্যা ওটার বসায় সমস্যা ওর চুলের সমস্যা ওর এটা সমস্যা তোর কোনটাই সমস্যা বেটা ওর এই সমস্যা ওর এই সমস্যা তোমার কোনটাই সমস্যা এজন্য নিজের সমস্যা খুঁজবেন বেন অন্যের পিছে লাগবেন মনে রাখবেন আপনার স্রষ্টার দেয়া সবচেয়ে দামি বিষয় হলো সময় স্রষ্টার দেয়া আপনার জন্য সবচেয়ে দামি উপহার হলো আপনার সময় আপনার এই সময়টা অন্যের দোষ খোঁজা খুঁজিতে লাগায়েন না আপনার নিজের দোষ খোঁজেন নিজেকে পরিবর্তন করেন আপনার ক্যারিয়ারটাকে ব্রাইট করেন আপনার জীবনটাকে সুন্দর করে দিবে কে এরপর আল্লাহ বললেন ওয়ালা তানাবাজু বিল আলকাব খবরদার মন্দ নামে কিংবা উপনামে কাউরে ডেকোনা না কার কথা যার যে নাম ওই নামে ডাকতে বলেছে কে মন্দ নামে ডেকো না একজন লোকের বাবা ছিল চোর আপনি কইলেন চোরের পোলা চোর ও তো চুরি করে নাই ওর বাবা ছিল চোর ওর বাবার দোষ ওর কাদের মধ্যে লাগানো যাবে আবার ওর যেই নাম রয়েছে ওই নামে ডাকতে বলেছে কে ইসলামের নামটা অনেক গুরুত্বপূর্ণ খেয়াল রাখবেন যার যে নাম সে নামে ডাকবেন কারণ শুধু আউনাইয়াল কেয়ামাতে বি আসমা ইকুম ও আসমা বা ইকুম কেয়ামতের দিন তোমাদের নাম ধরে তোমাদের বাবার নাম ধরে তোমাদের ডাকবে কে কিন্তু আমরা নাম চেঞ্জ করে ডাকা আমাদের সমাজে আসে নাই বাবা মা আদর করে ইসলামের প্রথম খালিফা তার নামের সাথে মিলিয়ে নাম রেখেছে আবু বকর ওরেটাকে বক্কাইরা কি ডাকে বাবা মা রেখেছে আব্দুল কুদ্দুস ওরেটাকে কুদ্দুচ্চা ইসলামের প্রথম জিহাদের ময়দানে যে সাহাবি প্রথম তীর নিক্ষেপ করেছে সাদ বিন আবি আকাস বাবা মা আদর করে ছেলের নাম রেখেছে সা'দ বিন আবি আকাসHeterটাকে আকাইচ্চা নাই এখন আমার আমার নাম মিজানুর রহমান যদি না লাগবে এমন তো আপনিও আপনার নামটা বাঁকা করে বললে আপনার ভালো লাগবে মানে রাখবেন প্রত্যেকের নামটা প্রত্যেকের কাছে বড় যত্নের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় আদরের প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় সোহাগের এর নাম আব্দুল্লাহ এর নাম কাউসারের নাম রহিম আরে রহিম আব্দুল্লাহ কাউসার তো কত আছে এটা মনেই হতে পারে আপনার কাছে কিন্তু জান নাম আব্দুল্লাহ তার কাছে আব্দুল্লাহ নামটা অনেক যত্নে সে চায় আমাকে সবাই আমার এই নামে সুন্দর করে ডাকুক কারণ এই নাম দিয়েই তো আমার পরিচয় বহন করা হয় চিল্লা এখন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন খবরদার ওয়ালা তানা বাযু বিলalqাব মন ধরে নামে দেখো না ডাকলে কবিরা গুনাহসরা নাই এরপর আল্লাহ বললেন ইয়া আইয়ো হাল্লাদিনা মানুজিত নী বুকে সি রম্মিনভ জন্নি ইন বা ও হিমান্দারেরা খবরদার তোমরা বেশি বেশি ধারণা কোরো না আন্দাজ অনুমান নির্ভর কথা বলো না অনুমান নির্ভর কথা আছে নাই আমরা আন্দাজে কথা বলি বেশি আমরা রইলাম আন্দাজ আলি কেয়ালি যতখন কেয়ালি আমরা আন্দাজ আন্দাজ করে কথা বলিস অনুমান নির্ভর কথা বলি কিন্তু অনুমান নির্ভর কথা বলা সঠিক হয় না কারণ বেশিরভাগ আল্লাহ বললেন এক শ্রেণীর লোক আছে আন্দাজ করে কথা বলে কিন্তু আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে আন্দাজ আর অনুমান কখনো সত্যের বিকল্প হতে পারে যেটা বলেন পারে আল্লাহ বলেন খবরদারিন না বা আদা যন্ন ইসমন অনুমান আর আন্দাজ বেশিরভাগ এটা গুনার কাজ বিশ্বনবী বললেন ইয়া কুম ওয়াজন্না ফা ইননা যন্নাক লাবুল হাদিস তোমরা বেশি বেশি অনুমান আর আন্দাজ করা থাকে বেঁচে থাকো আন্দাজ আর অনুমান হলো মিথ্যা কথা ঠিক কিনা এই জন্য আন্দাজ করে কথা বলবেন অনুমান নির্ভর কোনো কথা বলবেন কিন্তু আন্দাজ আর অনুমান আছে নাই আমাদের সমাজ তার রন্দ্রে রন্দ্রে পৌঁছে গিয়েছে নেগেটিভ মাইন্ড খালি নেগেটিভ সবাই নেগেটিভ চিন্তা করে কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ পজিটিভ এর দিকে আসো নেগেটিভ এর দিকে যেও না ভালো চিন্তা করো খারাপ চিন্তা করো না আপনি যদি কারো ব্যাপারে ধারণা করতেই হয় ভালো ধারণা করবেন মন্দ ধারণা করা যাবে নাকি মন্দ ধারণা করবেন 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 আপনি দেখছেন এক বাড়িতে পুলিশ ঢুকছে পুলিশ ঢুকছে দেখে আপনি পুরা গ্রাম এক করে ফেলছেন এই বাড়ির ভিতরে মারামারি হয়েছে পোলা ইয়াবা খাইছে গাঁজা টানছে পুলিশ ধরে নিতে আসছে মাইয়া এক পোলার লগে হাত ধরে পালাই গেছে দুই ভাইয়ের মধ্যে জমিলে কোপাকপি পুলিশ আসছে আসলে একটা অসঠিক নাও হতে পারে ঠিক কিনা হতে পারে এই বাড়িতে একজন লোক অসুস্থ আর পুলিশ হচ্ছে ওই অসুস্থ ব্যক্তির আত্মীয় ওই অসুস্থকে দেখার জন্য পুলিশ আসছে হইতে পারে কি পারে না আবার পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য রিপোর্ট দিতে পুলিশ বাড়িতে আসে কি আসে না কিন্তু পুরো এলাকায় আপনি মিথ্যা ছড়িয়ে দিয়েছেন ঠিক কিনা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই ধারণা আর আন্দাজ নির্ভর আপনি আপনার বন্ধুরে দেখলেন রিক্সার মধ্যে একটা মেয়ের সাথে বসা বোরকা পরা একটা মেয়েকে নিয়ে আপনার বন্ধু ঘুরে বেড়ায় মনে মনে বললেন মামা তুমি তো অনেক দূর আগায় গেছো তুমি তো অনেক বান্দ্রামি শিখছো পরকিয়া করো বন্ধু তুমি হারাম অ্যাফেয়ার করো রিলেশনশিপ মেনটেন করো প্রেম করো বন্ধু তুমি বলতে শুরু করলেন এমনও হতে পারে আপনার বন্ধুর পাশে রিক্সায় যে মেয়েটা বসা আপনার বন্ধুর আপন বোন চিল্লা এখন ঠিক কিনা হতে পারে তার আপন ভাগিনা এখন ভাগ্নি এখন ঠিক কিনা বোরকা পরা যেই মেয়েটা রিক্সায় বন্ধুর পাশে বসা হতে পারে তার আপন খালা হতে পারে কি পারে না হতে পারে কি পারে না কিন্তু আপনি ধারণা করে গুণা কামিয়েছেন আপনারে বদ আমলের পাল্লাটারে ভারী করেছেন এজন্য আল্লাহ বললেন খবরদার আন্দাজ করো না অনুমান নির্ভর কথা বলো না আন্দাজে কথা সমাজে বেশি না কম দেখবেন খালি আন্দাজ আন্দাজে কথা বলে অনেকে ঠোঁট কালো অনেকে বলে এই লোকটা সিগারেট খায় বলে না সিগারেট না খেয়েও কিন্তু অনেকে ঠোঁট কালো হতে পারে কি পারে না পারে কি পারে না এই দেশে বিয়ে করার পর হুন্ডা কিনলে তো মহা মুসিবত কি কয় কয় যৌতুকের হুন্ডা ঠিক কিনা বিয়ে করার পর যদি কেউ নতুন গাড়ি কিনে কি বলে যৌতুকের গাড়ি না নাই আপনি কি নিশ্চিত যেটা যৌতুকের গাড়ি আপনার কে কাম নাই এজন্য খবরদার চায়ের আড্ডাখানায় বসে আন্দাজ অনুমান নির্ভর কথা বলবেন না আন্দাজ অনুমানে কথা বললে আপনার গুনার পাল্লা বাড়ি করে দিবে কে এরপর আল্লাহ বললেন ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করবেন না গোয়েন্দাগিরি সমাজে আসে না নাই গোয়েন্দাগিরি করে উকি ঝুকি मारे আসে না নাই খবরদার কারক দোষ দেখলে ঢেকে রাখেন আপনার দোষ ঢেকে রাখবে কে আল্লাহ কারো যদি আপনি ফাঁস করে দেন আপনার গোমর ফাঁস করবে কে আল্লাহ মানসা তারা মুসলিমান সতরহুল্লাহ ইয়াউমুল কিয়ামা কেউ যদি কোনো মুমিনের দোষ গোপন করে তার দোষ গোপন করবে কে আমান কশফা মুমিনার কশফ আল্লাহ ইয়াউমুল কিয়ামা কেউ যদি কোন মুমিন বান্দারে গোমর করে দেয় কিয়ামতের দিন তারও গোমর ফাস করবে কে এজন্য খবরদার তাজা তাজাসসু গোয়েন্দাগিরি করোনা ডোন্ট বি স্পাই অন্যের ব্যক্তিগত বিষয়ে নাক গলাবে না একদল আছে ফ্যামিলি ম্যাটার নিয়ে খোঁসাখুসি করে আসরা নাই ব্যক্তিগত গোপনীয় বিষয় নিয়ে খোঁজাখুজি করে আসলে নাই খবরদার কারো মোবাইলের মেসেজ চুরি করে পড়বেন না কারো মোবাইলের গ্যালারিতে ঢুকে ব্যক্তিগত ছবিগুলো দেখার চেষ্টা করবেন না দুইজনে কথা বলে আরি পেতে কথা শোনার চেষ্টা করবেন এগুলো কবিরা গুনা এগুলোর কারণে সমাজে মারামারি চিল্লায় কোন ঠিকই না ওয়ালা তাজাসসু গোয়েন্দাগিরি করো না নজর দিও না ফাঁকফোকর দিও না আরি পেতো না গ্রাম এগুলো আছে না নাই অনেক মহিলারা এগুলো করে মা বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যায় খবরদার আরি পাতবেন না এশার নামাজের পর আরেকবারই রেজা কাছে যায় কান লাগা রাখে দেখে কি কয় আছে না নাই ছিদ্র থাকলে নজর দেয় আছে না নাই তারপর অন্যের ব্যক্তিগত ম্যাটার নিয়ে খোঁজাখুঁজি করে খবরদার প্রত্যেকের একটা প্রাইভেট জগৎ আছে পার্সোনাল স্পেস আছে एवरीवन হ্যাজ এ পার্সোনাল স্পেস এন্ড নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ানস পার্সোনাল ইস্যু নো ওয়ান শুড ইন্টারফেয়ার সামওয়ান প্রাইভেট ম্যাটার প্রত্যেকের প্রাইভেট ম্যাটার পার্সোনাল স্পেস বলে কথা আছে এগুলো নিয়ে খোঁজা খুঁজি করা যাবে সব শেষে আল্লাহ বললেন খবরদার একে অপরের গিবত করোনা গিবত আছে না নাই হুজুর বলেন খেজুর বলেন সবার এই রোগ আছে না নাই খবরদার গিবত করা যাবে ব্যাকবাইটিং কবিরা গুনা মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার চেয়ে বড় গুনা চিল্লা এখন ঠিক আমাদের সমাজে হালাল সিস্টেমে গিবত আছে না নাই কিভাবে করে বলে বললে তো গিবত হয়ে যায় তারপরেও বলি না বললে গিবত্থ হয়ে গেলে আপনি আর বললেন না বললে যদি গিবত্থ হয়ে যায় ওটা বলা যাবে এরকম বলে না আসলে কি বলার বললে তো গিবত হয়ে যায় তারপরে একটু বলি বললে যদি গিবত হয়ে যায় তারপরে একটু বলবেন ওইটা বলা যাবে না বিশ্বনেই বললেন মেরাজের রাথে আমি দেখলাম এক শ্রেণীর লোক আঙ্গুলগুলো লোহা দিয়ে তৈরি তামা দিয়ে তৈরি একদাস উনা উজু ওই লোহার জ্বলন্ত আগুনের আঙ্গুল দিয়ে নিজের গালের গোশতগুলো নিজের বকের গোশতগুলো কুড়ে কুড়ে খাচ্ছে আমি বললাম ভাই জিব্রাইল মানহুমিয়া জিব্রাইল ও জিব্রাইল এরা কারা সাইয়েদনা জিব্রাইল বললেন হুম আহলুল গীবাত মিন উম্মাতিক এরা হলো আপনার উম্মতের মধ্যে থেকে চায়ের দোকানে বসে বসে যারা একজনের বিরুদ্ধে আরেকজন গীবত করত তারাই হলো এই লোক কন আউযু বিল্লাহ এজনই গীবত করা যাবে একজনের কথা আরেকজনের কানে লাগায় এর ব্যাপারে ওর কান ভারী করে ওর ব্যাপারে ওর কান ভারী করে প্যাশ লাগায় গ্রামের মধ্যে একটা গিরিঙ্গি লাগায় রাখে এরকম লোক আছে না নাই এগুলো করা যাবে যাবে